Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ফুলের ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের দেখাতে। প্রথম লাইনে আমি ক্রস ঘর বাম দিক থেকে দুইটা করেছি, তিনটা ঘর মাঝখানে গ্যাপ দিয়ে আবারও ডান পাশ থেকে দুইটা ঘর তুলেছি। মাঝখানে তিনটা গ্যাপ ঘর সহ মোট প্রথম লাইনে ঘর হলো 7টা। দ্বিতীয় নম্বর লাইন বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর চারটা ঘর করব। 5 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর চারটা ঘর করব। গ্যাপ ঘর সহ দ্বিতীয় নম্বর লাইনে ঘর হলো মোট 9টা। বাম দিক থেকেও একটা ঘর বাড়ছে, ডান দিক থেকেও একটা ঘর বাড়ছে। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে মোট ঘর হয়েছে 4টা। বাম দিক থেকে 5 নম্বর ঘর গ্যাপ যাবে, গ্যাপ যাওয়ার পরে 6 নম্বর ঘর থেকে মোট পরপর 4টা ঘর হবে। গ্যাপ ঘর সহ 3 নম্বর লাইনে ঘর হলো মোট 9টা। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ও ডান দিক থেকে একটা একটা করে ঘর কমবে এবং 4 নম্বর লাইনে মোট ঘর হবে 7টা। দুই সাইড থেকে কমে ঘর হবে মোট 7টা। বামে ও ডানে একটা একটা করে ঘর কমিয়ে মোট ঘর করে নিলাম 7টা। এরপর 5 নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবার মাঝখানের ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। গ্যাপ ঘর সহ 5 নম্বর লাইনে মোট ঘর হলো 3টা। এরপর 6 নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে মাঝখানের ঘরগুলো বসিয়ে দিব। 6 নম্বর লাইনে মোট ঘর হবে 7টা। এরপর 7 নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব 4টা। 5 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর ঘর নিব 4টা। 5 নম্বর ঘর গ্যাপ দিয়েছি।
7 নম্বর লাইনে মোট ঘর হলো 9টা। 8 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে পরপর ঘর হবে 4টা। 5 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর ঘর হবে 4টা। 8 নম্বর লাইনে মোট ঘর হলো গ্যাপ ঘর সহ 9টা। এরপর 10 নম্বর লাইন, 10 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর হবে 2টা, আবার ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে পরপর ঘর হবে 2টা। এরপর সবুজ কালারের সুতো নিব, পরপর লম্বালম্বি ঘর নিব 5টা। এরপর 6 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিলাম, গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 8টা। এরপর গ্যাপ ঘর বরাবর একটা ঘর নিলাম, তার উপরের দিকে ডান দিক থেকে 2টা ঘর বাড়িয়ে নিলাম। তারপর বা দ্বিতীয় নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে পরপর 3টা ঘর নিয়েছি। বাম দিক থেকে আপনারা চটটা ঘুরিয়ে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর 2টা ঘর নিয়েছি। 4 নম্বর লাইনেও বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে 2টা ঘর নিয়েছি এবং 5 নম্বর লাইনে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি। বাম দিক থেকে ঘরটা গ্যাপ দিয়েছি। এরপর ডান সাইডে গ্যাপ ঘর বরাবর একটা ঘর নিলাম। এরপর চটটা ঘুরিয়ে নিব। চটটা ঘুরিয়ে ডান সাইড থেকে 2টা ঘর নিলাম, ঠিক আগের নিয়ম বরাবর হবে। এরপর বাম দিকের লেবেল সমান রেখে পরপর 3টা ঘর নিলাম। এরপর বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে অর্থাৎ গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব 2টা। এরপর 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে আর ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব 2টা। এরপর আবারও 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।